আমার ক্ষুধার কারণে পেটে আমি দুইটা পাথর বেঁধেছি, খানা আমাকে দেওয়া হয়। রহমতের নবী ঘর থেকে বের হলেন, পেটে ক্ষুধা। রাস্তার মাঝে আবু বকরের সাথে মোলাকাত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আপনি রাস্তায় বেরিয়ে আসলেন? বলে আমার পেটে ক্ষুধা। আবু বকর কয়, আমাকেও সেই কারণে রাস্তায় বেরিয়ে আসতে হলো, আমার চুলায় আগুন জ্বলে না, খানার মতো ঘরে কিছুই নেই। রহমতের নবীর এত কষ্ট। নবী বলেন, ও আয়েশা, ওই সময় আমি দুনিয়াতে আসি একদিন আব্বা বলে ডাক দিতে পারি নাই। ছয় বছর আমি মা হারায় মায়ের আদর থেকে বঞ্চিত। আট বছরে আমার দাদা হারাইলাম। ওই মক্কার দুশ্মনেরা আমাকে তিন বছর পর্যন্ত গৃহবন্দী করে পাহাড়ের চিপায় রাখছে, খানাও দেয় না, পানিও দেয় না। আমি রহমতের নবী গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবায় খায় পেটের ক্ষুধা নিবারণ করেছে। ও আয়েশা, তুমি জানো না আমি জীবনে কত কষ্ট করেছি। তাইফের জমিনে দাওয়াতে গিয়েছি, কাফেরেরা ওরা বাচ্চাদের লেলিয়ে দিছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কার পাগল পাথর মা। ও আয়েশা, তুমি জানো আমার শরীরে মশা পড়া হারাম, মাছি পড়া হারাম। আয়েশা, তুমি জানো আমার ঘাম থেকে মেশকের ঘেরান আসে। আল্লাহ আমার এত আদর করে বানাইছেন, সূর্যের গরমে যেন আমার কষ্ট না হয়, দয়াময় আল্লাহ একটা মেঘের খণ্ড আমার মাথায় ছাতা হিসেবে দিয়ে দেয়। আমি মোহাম্মদ যেখানে কদম দেই সেই জায়গা থেকে মেশকের ঘেরান আসতে থাকে। কেমন মায়ার নবী! ওই তাইফের ময়দানের বাচ্চাগুলো যখন পাথর মারা শুরু করলো বৃষ্টির মতো, আমার শরীরে একটা মশাও কামড় দেয় না, মাছিও কামড় দেয় না। বরং আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, দুপাশের গাছগুলো নত হয়ে আমাকে সালাম জানায়, সাপ আমারে বাতাস দেয়। কিন্তু ওই কাফেরের সন্তানরা আমাকে এমন পরিমাণ পাথর মারতেছে, আমার নরম শরীর ফেটে ফেটে রক্ত পড়ে জুতা আটকায় গেছে। আমি চোখের পানি ছেড়ে কাঁদি।
ওই কাফেরের সন্তানেরা পাথর মারে, আর আমি এক কদম দু কদম দিয়ে মক্কার দিকে কদম বাড়াচ্ছি আর কান্না করি। এমন সময় জিব্রাইল আমিনের আগমন হয়ে গেল। জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখের পানি ছেড়ে কাঁদবেন, আমার আল্লাহ বরদাস্ত করবে? হতেই পারে না। আপনার চোখের পানির কান্নার আওয়াজ আরশে আজিম গরম হয়ে গেছে। এখন আপনি অর্ডার দেন, তাইফের জমিনটা উল্টায় সব মেরে ফেলবো, আল্লাহর অর্ডার। নবী কেমন দয়ার নবী, কয় ওদের মারিও না, ওরা আমাকে চিনে না, যদি চিনত আমাকে মারত না। ওরা জানে না আমি মক্কার ইয়েতিম, ওরা জানে না আমি মায়ের আদরহীন জীবন কাটাই, আমার আপন কেউ নেই। ও আয়েশা, ওই কঠিন সময় আমার একজন আপন আল্লাহর বান্দি আল্লাহ দিছেন, সে আমার সাথী, আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিনী, একমাত্র খাদিজা আমার বিবি হয়ে ঘরে আসছেন। চল্লিশ বছরের খাদিজা, আমি মোহাম্মদ পঁচিশ বছরের বয়সে বিবাহের বন্ধনে আসলো। খাদিজা আসিয়া আমার সব অসহায়ত্ব দেখা তার যত সম্পদ সব আমি রহমতের নবীরে হাদিয়া দিয়ে দিছি। আরবের সব মানুষ খাদিজাকে জানে, চিনে, ধনাঢ্য নারী, কেউ তার সাথে কথা বলে না, খারাপ বলে না। কিন্তু খাদিজা, ওর উপরে কোনো আযাব নাই, মুসিবত নাই। আমি তিনটা বছর শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী, খানা দেয় না, পানি দেয় না। খাদিজাও আমার কষ্ট দেখা আমার সাথে তিন বছর কাটাইয়া সেও আমার সাথে গাছের পাতা খেয়ে খেয়ে ক্ষুধা নিবারণ করেছে। ও আয়েশা, ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে চোখের পানি আমি ধরে রাখতে পারি না। খাদিজা, আমি রাতের বেলা যত রাত কালেমার দাওয়াত দিয়ে ঘরে আসিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘর থেকে ভেতর থেকে আওয়াজ আসে লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ। খাদিজা আপনি কি ঘুমান না? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমি জানি আপনার মা নাই, আপনার বাবা নাই, একটা সন্তান বিদেশে রাখিয়া কোনো মা ভালো ভালো খানা খাইতে পারে না, মা ঘুমাইতে পারে না। ও রহমতের নবী, আমি দুই স্বামী বিদায়ের পরে আপনাকে গ্রহণ করেছি, আমি একাধিক সন্তানের মা হওয়ার পরে আপনার ঘরে আসছি, আপনি যদি দাওয়াত দিয়া ঘরের মধ্যে আসেন আর আমি ঘুমাই, আমি জানি আপনার পদে পদে দুশ্মনের অভাব নাই, আপনি যদি কষ্ট পান আমি খাদিজার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এ কারণে আমি খাদিজা আপনার অপেক্ষায় থাকি, আমি একটা সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগায় ঘুমাই না।
নবী বলেন, আয়েশা, ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে তখন আমি চোখের পানি ছেড়ে কাঁদি। আর একটা কারণে কাঁদেন কেন? নবী বলেন, হাসরের মাঠের কথা যখন মনে পড়ে তখন আমার চোখের পানি ঝরে রে আয়েশা। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানটা কেমন ভয়ঙ্কর হবে। আল্লাহর নবী বলেন, আয়েশা, বারবার আল্লাহ আয়াত দিয়ে বলছে, আমারে ভয় কর, হাসরের ময়দানের ভয় কর। কেন? ওই দিন সব নারী পুরুষগুলো উলঙ্গ দাঁড়াবে। আম্মা জান বলে, সব একসাথে বলে হ্যাঁ। বলে কি কেউ লজ্জা পাবে না? রহমতের নবী কান্না করেন আর বলেন, আয়েশা, এমন অবস্থা হবে, নারী উলঙ্গ পুরুষ উলঙ্গ, কেউ কারো দিকে তাকাবার হুঁশ পর্যন্ত হবে না। এমন এক হালাত হবে হাসরের কঠিন। ওই দিন কেউ কারো দিকে তাকাবার হুঁশ হবে না। রহমতের নবী পর্যন্ত কাঁদেন, চোখের পানি ছেড়ে কান্না করেন। ও আয়েশা, হাসরের ময়দান তেমন কঠিন হয়ে যাবে, আমার আল্লাহর আদালত চলবে, সব মানুষগুলো আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে। আল্লাহ অর্ডার করবে, সূর্য তাড়াতাড়ি নিচে নেমে আসো। এই রিভাবটা কমাও, তাড়াতাড়ি সূর্য নিচে নেমে আসো। নিচে নেমে আসার পরে আল্লাহ অর্ডার করবে, সূর্য যত তাপ আছে সব তাপ জমিনের উপরে ছেড়ে দাও। নবী কান্না করেন আর বলেন, আয়েশা, সূর্যের তাপে মাটির জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো এতটা কষ্টের উপরে দাঁড়ায় থাকবে, ওদিকে জাহান্নামের আওয়াজ শুরু হয়ে যাবে। হাসরের ময়দানে জাহান্নামের এত কঠিন আওয়াজ, চিৎকার দিয়া বলবে, হে মালিক, বেনামাজি গুনাহগার গুলো কই, তাড়াতাড়ি আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা। আল্লাহর নবী বলেন, আয়েশা, তখন আমার আল্লাহ অর্ডার করবে, এ ফেরেশতা, সত্তর হাজার শিকল লাগায় জাহান্নামের গলায় বাঁধো, পেছনে ধইরা রাখো, সামনে যেন আসতে না পারে। জাহান্নাম যদি সামনে হাজির হয় আমি বিচার কার্য শেষ করতে পারবো না। জাহান্নাম সত্তর হাজার শিকল লাগাইয়া ফেরেশতারা পেছনে টানতে থাকবে, ধরে রাখতে পারবে না। এদিকে নবী বলেন, আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ নিজে রাগ হয়ে একটা কঠিন আওয়াজ দিবেন, কুদরতি আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এমন আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। নবীরা গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। মুসা নবী কান্না করবেন, আমার উপায় কি হবে? ঈসা নবী কান্না করবেন, তার উপায় কি হবে? আদম নবী কাঁদবেন, নূহ নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কঠিন হালাতের সময় আপনি কি করবেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, যখন নবীরাও কান্না শুরু করবে, হাসরের করুণ অবস্থা শুরু হয়ে যাবে মাঠে, কেউ কারো একটু ছায়াও দিবে না। সূর্যের গরমে নাফরমান গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। নবীরা পর্যন্ত কাঁদবেন জাহান্নামের চিৎকারে হাসরের মাঠ।